জামাত ইসলামীর কর্মী কি ইসলামের কর্মী তো নাকি? জামাত ইসলামের কর্মী কোরআনের কর্মী, জামাত ইসলামের কর্মী সমাজ কর্মী। এই কয়টা কথা মনে থাকবে না? আপনারা বলেন তো, জামাতের কর্মী ইসলামের কর্মী, জামাতের কর্মী কোরআনের কর্মী, জামাতের কর্মী সমাজ কর্মী। তাহলে ইসলাম এবং কোরআনের কর্মী যদি হইতে হয়, তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার না? আমি কি একটু কষ্ট দেব? আজ সকালে কোরআন তেলাওয়াত হয়েছে বা দিনের মধ্যে একটু হাত তোলাতে পারি? আল্লাহু আকবার। কি আপনারাই দেখেন, খুশি হওয়ার মতো? খুশি হওয়ার মতো না। আচ্ছা, যা হবার তা তো হয়েছে। এখন মনে রাখতে হবে যে কোরআনের কর্মী হতে গেলে, ইসলামের কর্মী হতে গেলে ফজরের নামাজের সাথে কোরআন তেলাওয়াতকে সম্পর্ক করে নিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? ফজরের নামাজ তার আগে হোক বা পরে হোক, কোরআনকে স্পর্শ করতে হবে। কয়েকটা কোরআনের আয়াত তেলাওয়াত অর্থ সহ করতে হবে। অনেকে হয়তো এখনো অনেক মানুষ বাংলাদেশে আছে যারা কোরআন তেলাওয়াত করতে জানে না, তাদের শেখার চেষ্টা করতে হবে। ততদিন বাংলা কোরআনের বাংলা অনুবাদ পড়লেও পড়তে হবে। আপনারা কি রাজি আছেন? এই সম্পর্ক যদি আমরা কোরআনের সাথে আর ফজরের নামাজের সাথে মিল করে না রাখতে পারি, তাহলে সারা দিন যে কাজ আমরা করব সেটা আল্লাহর সন্তুষ্টি থেকে কত অসন্তুষ্টি হয়ে যেতে পারে। এই জন্য প্রথম কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির সাথে আমাদেরকে বেঁধে ফেলতে হবে ফজরের রক্তে। দুই নম্বর কাজ হলো, আগে যে কথা বললাম যে জামাত ইসলামী কি চায়, জামাত ইসলামী কেন করতে হবে, এই কথাটা মানুষের কাছে পৌঁছাইতে হবে যে জামাত ইসলামী এদেশে সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়, ইনসাফপূর্ণ সমাজ চায়। অতএব আপনি নিশ্চয়ই চান, অতএব আপনি এটা চাইতে গেলে আমাদের সাথে আপনাকে আসা উচিত। আসেন ভাই, আসেন। অতীতে অনেক ভুল ভ্রান্তি আমরা করেছি, আল্লাহর কাছে তওবা করেন।
আর এবার দিনের পথে ফিরে আসেন, এই দাওয়াত দিতে হবে। এক নাম্বার, সকালবেলা ফজরের নামাজের সাথে কোরআন তেলাওয়াতকে যুক্ত করতে হবে। দুই নাম্বার, জামাতের দাওয়াত মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছাইতে হবে। তিন নাম্বার হলো, এই যে মঞ্চে সব নির্বাচনের প্রার্থীদেরকে পরিচয় করানো হচ্ছে, আপনারাও পায়ের আওয়াজ পাচ্ছেন, নির্বাচন নির্বাচন, আল্লাহ জানে। দোয়া করি যেন এই দেশে একটা সুস্থ নির্বাচন আল্লাহ ব্যবস্থা করে দেন। জামাতের আপনারা যারা এখানে উপস্থিত আছেন, তারা নির্বাচন উপলক্ষে নির্বাচনী কর্মী তৈরি করতে হবে। কয়জন করে? আপনারা একজন পাঁচজন নির্বাচনী বন্ধু তৈরি করবেন। তারা জামাত ইসলামীর কথা তাদের যদি নাও বলেন যে ভাই জামাত ইসলামী করা লাগবে না, কিন্তু সৎ লোকের শাসনের পক্ষে নির্বাচনটা করবা তো পারবেন না? পাঁচজন সমাজ থেকে তাগড়া যুবককে বা সমাজে প্রভাব বিস্তার করে এমন মুরব্বীদেরকে এই কথা বলতে হবে যে সৎ লোকের শাসনের পক্ষে, দুর্নীতি জুলুমের বিরুদ্ধে এবারের নির্বাচনে নির্বাচনী কর্মী হবে। বিশ হাজার নির্বাচনী কর্মী যদি একটা সংসদ এলাকায় বুক ফুলিয়ে হাঁটতে পারে, বাতাস কোন দিকে যাবে? হ্যাঁ, বাতাস দাঁড়িপাল্লার দিকে যাবে ইনশাআল্লাহ, তাই না? হ্যাঁ, এইভাবে। তিন নাম্বার হলো নির্বাচনী কর্মী তৈরি করবেন। এই নির্বাচনী তৈরি কর্মী তৈরি করতে গেলে একটু বিপদ আছে। বিপদটা কি? পকেটে একটু হাত দেওয়া লাগবে ভাই, বুঝছেন তো? কয় কাপ চায়ের বাজেট করতে হবে দৈনিক। হ্যাঁ, পারবেন? আপনারা যদি এখন থেকে নিজের পকেট খালি করার অভ্যাস না করেন, তাহলে ক্ষমতায় গেলে তো নিজের পকেট ভারী করার বদ অভ্যাস হয়ে যেতে পারে। অতএব পকেট ভারী না করে পকেট খালি করার অভ্যাসটা এখন থেকে করা দরকার। আমার সাথে কি একমত? হ্যাঁ, এই নিজে সংসারের খরচ থেকে দুই চার আনা বাঁচায় রুই মাছ না কিনে একটু ছোট অন্য মাছ কিনবেন, ওখান থেকে বাঁচায় এই নির্বাচনী খরচে অভ্যাস গড়ে তুলতে হবে। পারবেন? আমি আশা করি পারবেন ইনশাআল্লাহ। পকেট খালি করতে হবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কথা হলো, কিছু লোক পরিস্থিতি খারাপ করার জন্য পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে। কি করবেন তখন? এক গুতা শোয়াই ফেলবেন? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। কয় ভাই গায়ে পড়ে ঝগড়া করতে আসো না, ঝগড়াঝাটি লাগে গেলে কিন্তু শান্তি তোমারও থাকবে না, আমারও থাকবে না। এরপরেও যদি কোনো বিয়াদ্দব আপনার গায়ে হাত তুলতে সাহস করে, তাহলে এতটুকু বুঝাই দিবেন যে গোলাপের গায়ে যে কাঁটা আছে, এই গোলাপের গায়ের কাঁটার কথা হিসেব রাখো। এতটুকুই জবাব। এর জন্য যা করা লাগে ততটুকু করতে হবে, কিন্তু ঝগড়া যেন আমাদের পক্ষ থেকে শুরু না হয়, সাবধান। ঠিক আছে ভাই? আচ্ছা, তাহলে এই কয়টা কাজের কথা আপনাদের আমি বললাম। আর কয়টা বদ অভ্যাস আছে।